নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন আমি আছি ট্রেনের মধ্যে, আমি যাচ্ছি হাওড়া স্টেশন, কারণ আজকে আমার একটা নিমন্ত্রণ আছে আমার পিসির বাড়িতে পুজো। তো ওখানেই যাচ্ছি ট্রেনে করে। প্রথমে হাওড়া যাব, তারপর ওখান থেকে বাস ধরে যাব করুণাময়। তো আমি, দিদি, মা আর বাবা আমরা চারজন যাচ্ছি। তো বাচ্চাগুলোকে কাউকে সঙ্গে নিয়ে নি, ওরা অতটা রাস্তা যাবেও না। তো চারজনে মিলে হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। আজকে ট্রেন ছিল ভীষণ লেট। তারপর ওখান থেকে আমরা বাস তো পেলাম না, তো একটা গাড়ি বুক করে ওখান থেকে চলে এলাম। তো পৌঁছতে পৌঁছতে পুরো সাতটা বেজে গেল। আর পিসি বাড়িতে পুজো ছিল, তো এখানে বাইরে পুজোও শুরু হয়ে গেছে। এই প্রথমবারই এলাম আমরা পিসির বাড়িতে, এর আগে আসা হয়ে ওঠেনি। তো অনেক দিন পর মানে এলাম আর সবার সাথে দেখা হলো। তারপরে চলে এলাম পিসিদের ওপরে। তো ওরা ওপরটাতেই থাকে, নিচটাতে শুধুমাত্র রান্না বান্না হয়। তো ওপরে এসে সবার সাথে দেখা করলাম।
সবার একবার একবার আর বলিস না। কি রে রুহি, তুই বলছিলি না রানু কোনটা, রানু কোনটা বলছিলি না? কেউ বৌদি কখন আসছো? হুম, উফ বাবারে যা রাস্তা, মানে আমাকে মনে ঘুরে যেতে হবে। তো আমরা এসে গেছি পিসি বাড়িতে, মোটামুটি অনেকটা জার্নি করে এলাম। তো পিসিদের এটা নতুন বাড়ি বানিয়েছে, খুব সুন্দর ঘরটা। নিচে পুজো হচ্ছে, চলো পুজোর কাছে যাই।
তো এই হলো পুজোর জায়গাটা। তো এখানে পুজো বলতে কার্তিক ঠাকুরের পুজো হচ্ছে, গোপাল ঠাকুর আর তার সঙ্গে গুরু নিগমানন্দের পুজো। তো একসাথে তিনটে পুজো। তো এবার আমরা চলে এসেছি খাওয়ার জায়গাটাতে, একটু জলখাবার খাবো। তো খিদেও প্রচণ্ড পাচ্ছে, অনেক তাড়াতাড়ি ভাত খেয়ে বেরিয়ে পড়েছি। তো এখানে খাওয়া দাওয়া করলাম বসে সবাই মিলে, মুড়ি, সিঙ্গাড়া, চানাচুর, ব্রেড পাকোড়া। তো একসাথে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করলাম। তো তারপরে এবার পুজোর পরে চলে এলাম রাতের খাওয়া দাওয়া করার জন্য। তো পুজোর জন্য সব নিরামিষ রান্নাবান্না, তো সবাই খেতে চলে এলাম, খাওয়া দাওয়া করলাম। তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। পিসিদের বাড়ির সামনে একটা শিউলি গাছ আছে, প্রচুর শিউলি ফুল। তো সকাল সকাল ওঠার কারণ হচ্ছে ভাইয়ের বউ আমাদেরকে কিছুতেই শুতে দিচ্ছে না। এই দেখো অবস্থা দাদাভাই কী করেছে, যেই ঘুমাচ্ছে তার সাথেই ওইরকম করছে, আর কিছুতেই কাউকে শুতে দিচ্ছে না, তাই উঠে পড়ে।
তো এবার চান টান করে রেডি হয়ে যাচ্ছি ব্রেকফাস্ট করতে।
দেখি। খাওয়া দাওয়ার পর এবার আমরা বসে সবাই মিলে একটু ঢং করে ছবি তুলছি বিভিন্ন রকম পোজ দিয়ে দিয়ে। দিদি এখানে ক্যামেরাম্যান। আর তারপর দাদাভাই বললো একটু নাচ কর, অনেকদিন তোদের নাচ দেখিনি, তো আমরা একটু নাচও করলাম, ভীষণ মজা হলো। আর আজ অনেক বছর পর সবার সাথে দেখা, দিদিভাই এসছে অনেক দিন সবার সাথে এখন তো ভীষণ ভীষণ মজা করে সত্যি একটা দিন কাটলো। তো তারপর আমরা এবার বসে পড়ছি খাওয়া দাওয়া করতে, কারণ আমরা তাড়াতাড়ি বেরিয়ে আসবো দুটোর সময়, তাই একদম একটার সময় খেতে বসে গেছি, কারণ যাওয়ার সময় প্রচুর রাস্তায় প্রবলেম হচ্ছিলো তাই।
তো এবার আমরা বেরিয়ে পড়েছি, আমরা বাড়ি যাব। অনেকটাই রাস্তা, তাই দুপুর দুপুরই খেয়ে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।